আসসালামাইকুম আহমতুল বাংলাদেশে তিনটা জিনিস আপনার দেখবেন একটা হলো মনে যান কষ্ট নিন না আমি গোটা বাংলাদেশ যাচাই বাছাই পারছি ভালো ডাক্তারের বইয়ের কোনো দিন সিদার লাগে না কারণ ডাক্তার দানের সিদার করে বাচ্চা হলে মায়ের ক্ষতি বাচ্চার বাচ্চারও ক্ষতি এজন্য ভালো ডাক্তারের বইয়ের সিদার লাগে না মলাদের বাড়ির দিন মিলাদ হয় না আমি দেখছি খেয়াল করে আর তিন নম্বর হলো পীরের বউ দিন মুড়িদ হয় না দেখবেন আপনারা কারণ পীরের ভোজ আনি আমার পীর মাঝে মধ্যে মরিদের বইয়ের দিকে চোখ মারে এই লুচ্চার হাতে মুরি ধম আর একটা হলো মহলানাদের বাড়ির মিলাদ হয় না এরা পরের বাড়ি পড়ায় কিন্তু নিজের বাড়িতে হয় না আর একটা হলো ডাক্তারের বইয়ের ফিজার লাগে না জরে গান কি লাগে না কথা হয় না রে বারে আল্লাহ রসুল বলেছেন কোন স্বামী যদি তার বিবির দুই ভুরুর মাঝখানে খানে একটা চুমা খায় ওই আল্লাহ একটা খুশি হয়ে দিয়ে অমরা জায়গা দিকে এই ভুরু একটা শব্দ করে খাবেন খাছেন কোনো দিন বইয়ের ভুরুর দিকে তাকাই না তাকায় আপনাকে পাড়ার যার বউকে সবাই ওই লোকটা জাহান ওই লোকের বউ জাহান নামি আপনার খাটত বসে কার গল্প করেন এই পাড়ার মধ্যে কার বউ সুন্দরী সুন্দরীক যদি গল্প করে অমুকের বউ আমি দেখছি ভাই সেই রকম বুঝবেন ওই লোকটা ওর স্বামীও জাহান নামী ওর বউ জাহান নামী তোর বউ পাড়ার লোককে আমি দেখলাম বউ দেখানোর জিনিস হ্যাঁ কটা কোন দেখানোর জিনিস এই সালের পঁচিশ ডিসেম্বর আমার মাটা মারা গেছে আমাকে যারা দাওয়াত দেবার যায় তারা গিয়া দেখে মসজিদের পাশে আঠারো সালের জুলাই মাস আমার বাবা মারা গেল আর তেইশ সাল ডিসেম্বরের পঁচিশ তারিখ আমার মা দুনিয়ার থেকে চলে গেল বাড়ি থেকে যখন তাকায় চারিদিকে ফাঁকা ফাঁকা লাগে দাঁত থাকতে মানুষ দাঁতের মূল্য দেয় না চোখ থাকতে মানুষ চোখের গুরুত্ব দেয় না রে বাপ মা যখন মারা যায় তখন বুঝতে পারে এই জগতে হোসাই এক নম্বর প্রশ্ন হলো আমার মাকে তুমি জানো আমি কোন মায়ের সন্তান সঙ্গে সঙ্গে মেয়েটা পর্দার উপর থেকে বলে হোসাইন আপনার মাকে আমি চিনি প্রশ্ন করেছে আমার মাকে জানো আর উত্তর দিছে আমি চিনি ওমর ফারুক জিব্বাস কামর দিছে এক নম্বরে আউট তিনবার উত্তর দিবি আমি কি আশা করছি একটাতে আউট হয়ে গেল রে প্রশ্ন করলো আমার মাকে জানো ওইকে আমি চিনি হ্যাঁ পাগলি ফোঁসানি মা কি যেমন মেয়ে মানুষ নাকি রাস্তায় ঘুরে বেড়ায় আপনার কোন রাস্তায় ঘুরে বেড়ায় আপনাকে পাড়ার যার বউকে সবাই চেনে ওই লোকটা জাহান নামি ওই লোকের বউ জাহান নামি। আপনার খাটত বসে কার গল্প করেন এ পাড়ার মধ্যে কার বউ সরস্বতী সুন্দরীকুক যদি গল্প করে অমুকের বউ আমি দেখছি ভাই সেই রকম বুঝবেন ওই লোকটা ওর স্বামীও জাহান নামি ওর বউ জাহান নামি কে তোর বউ পাড়ার লোককে আমি দেখলাম বউ দেখানোর জিনিস? দেখানোর জিনিস গভীর হাজরতালি ফাঁতে আলী তা ফোন করেছে দিনের বেলায় কবর দিলে চলবে না রাতের বেলায় দাফন করা লাগবে রাতের বেলায় ফাতেমার দুনিয়া থেকে বিদায় নিলো রাতের বেলায় দাফন করার পর হালতালি বলে আল্লাহ এই ফাতেমাকে তুমি কবুল করো দোয়া শেষ করে তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায় এই মাত্র ফাতেমার কবর দিলাম সেই নতুন কবরটা গেল কোন জায়গায় গোটা জান্না বাকি দোয়ার বলে ফাতেমার কবর ফাতেমার কবর কোথায় ফাতেমার কবর কে যেন ডাকতে বলে ফাতেমা রে পর্দা নিছি আমি আল্লাহ জোহরা ডিগ্রি দিয়া ফাতেমার আর কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি সুবহান ফাতেমার যেই কবরের খবর কেউ জানে না সেই ফাতেমাকে बोलतेছি আমি চিনি হজরত আলীর চোখ দিয়ে দর করে পানি পড়তেছে আলী মনে মনে চিন্তা করে আমার বউ হওয়ার পরেও আমি তাকে পুরাপুরি চিনবার পারিনি হত আলী বলতেছে হাতে আমার বউ ছিল তারপর আমি পুরাপুরি চিনতে পারিনি আর এই মেয়েটা বলে আমি চিনি ওমর ফারুক বললেন মা হোসাইন কি প্রশ্ন করলো আর তুমি কি উত্তর দিলে মেয়েটা বলে হোসাইন আপনার মায়ের চোখের ভুরো জোড়া ছিল আপনার মায়ের বাম গালে কালো একটা তিল ছিল থুতুন তলের লাল একটা দাগ ছিল আলী বলতেছেন মা যা বলছিস বলছিস মা আর বলিস না কারণ আমাদের তিনজনের মধ্যে একজন পরপুরুষ আছে বলেন পর পরপুরুষের নাম কি জোরে বলেন নাম কি যে সম্পর্কে রাসুল বলেছেন আমার পরে কেউ যদি নবী হতো না ওমর উমরকে আল্লাহ নবী বানায় দিত সেই ওমর যদি পরপুরুষ হয় তাহলে মুড়িদের বইয়ের কাছে পীর কোন পুরুষ কথা কয় না বাংলাদেশে তিনটা জিনিস আপনার দেখবেন একটা হলো মনে যান কষ্ট নিন না আমি গোটা বাংলাদেশ যাচাই বাছাই করে এটুকু বুঝবার পারছি ভালো ডাক্তারের বইয়ের দিন সিদার লাগে না কারণ ডাক্তার দানের সিদার করে বাচ্চা হলে মায়ের ক্ষতি বাচ্চার বাচ্চারও ক্ষতি এজন্য ভালো ডাক্তারের বইয়ের সিদার লাগে না মলমাদের বাড়ির কোনো দিন মিলাদ হয় না আমি দেখছি খেয়াল করে আর তিন নম্বর হলো পীরের বউ দিন মুড়িদ হয় না দেখবেন আপনারা কারণ পীরের বহু সানি আমার পীর মাঝে মধ্যে মুড়িদের বইয়ের দিকে চোখ মারে এই লুচ্চার হাতে মুড়ি ধম আর একটা হলো মৌলানাদের বাড়িতে মিলাদ হয় না এরা পরের বাড়িতে পড়ায় কিন্তু নিজের বাড়িতে হয় না আর একটা হলো ডাক্তারের বইয়ের সিজার লাগে না জরে গান কি লাগে না কথা কয় না রেবারে এই পিছনে গল্প করতে তুমি শেষ করে দেবো না বারোটা পর্যন্ত চুক্তি আছে তো আর কয় মিনিট আরে কয়টা

সারা জীবন যদি কেউ সুরা ফাতেহাত শোনে অথবা পড়ে একটা মুহূর্তের জন্য বিরক্ত রাখবে না জোরে কোন কথা ঠিক কিনা ইমান আমরের ওয়াজ কোরআনে আল্লাহ বিরাশি বার নামাজের কথা কেন বলল। সাই বললো হুজুর একই নামাজের কথা আল্লাহ বিরাশি বার বলল আল্লাহ বিরক্ত লাগলো না নবী কয় পাগল যার গুরুত্ব যত বেশি সেটা তত আলোচনা হবে ধরে কোন ঠিক কিনা আয় হায় রে একটু মা যা বলো না কারণ এ জায়গায় একজন পর পুরুষ আছে আমি জানতে চাই মা হাসান হোসেন মায়ের চোখের ভুরু জোড়া ছিল এটা দুনিয়ার কেউ জানবে না আমি জানি কি জন্যে আল্লাহ রাসুল বলেছেন কোন স্বামী যদি তার বিবির দুই ভুরুর মাঝখানে একটা চুমা খায় ওই স্বামীর আমল নাই আল্লাহ একটা খুশি হয়ে অমরা দিয়ে জায়গা এদের ভুরু দুই ভুরু নে এই ভুরু একটু শব্দ করে খাবেন খাছেন কোন দিন বইয়ের ভুরুর দিকে তাকাই না তাকায় আমি বলতে আমি বলতে পারি হাসার হুন্দির মায়ের চোখের ভুরু জোড়া ছিল বাম গালে কালো একটা তিল ছিল থুতিনির তলে লাল একটা দাগ তুমি কেমনে বললাম মেয়েটা বলে মুরব্বি ওই রোমের জেলখানার মধ্যে যখন আমি বন্দী ছিলাম সেদিকে কারা আরও কি আমাকে সকালবেলা তিনটা করে চাবুক মারত বিকালবেলা তিনটা করে চাবুক মারতো আমার দেহের এমন কোনো জায়গা নাই যে জায়গায় চাবুকের আঘাত লাগে নাই মারতে মারতে অনেক সময় আমি বেহোশ হয়ে পড়ে যেতাম ওই বেহোস অবস্থায় একবার বললাম আল্লাহ তুমি আছো আসমানে নবী আসে নাই এ রোমের জেলখানায় এত নির্যাতন আমাকে দেখার মতন দুনিয়াতে কেউ নাই এ কথা বলতে কানতে কানতে যখন ঘুমিয়ে গেছি ওই ঘুমের ঘরে স্বপ্নে দেখি একটা জান্নাতের ঘুরি আমার মাথার পিছনে বসে কাঁদতেছে আমার মাথার কাছে বসে কাঁদতেছে আমি বললাম কে গো আপনি জান্নাতের হুরি না বেহেস্তের মাথায় হাত দিয়ে আমি জান্নাতের হুরিও না না আমি হলাম জগৎ বিখ্যাত মা ফতে মা ওই জান্নাতুল বাকি থেকে রোমের জেলখানায় তোমাকে সান্ত্বনা এমন করে আর তুমি কষ্ট করে কান্দো না মেয়েটা বলে হোসাইন আমি যখন তার চেহারার দিকে তাকায় দেখি চোখের ভুরু জোড়া দেখতে পায় বাম গালে কালো একটা তিল দেখতে পায় থতুনে তোর লাল একটা দাগ দেখেছি এরপরে আমার আর কিছু দেখার ভাগ্য হয় নাই সঙ্গে সঙ্গে হুসেন বলে রে মেয়ে এক নম্বর প্রশ্নের উত্তর যেমন আশা করেছিলাম তার চাইতে তুমি একশো গুণ সুন্দর দিয়েছ ওমর ফারুক বলতে চালি ভাই আমার ঘটকালি মনে হয় আল্লাহ কবুল করছে বলে এত সহজ না না পাইলে আমি বিবাহ করব না কেবল মাত্র পাইছে এবার ওমর তাহলে তুমি দুই নম্বর প্রশ্ন করো এবার হোসেন বলে রে মে আমার দুই নম্বর প্রশ্ন হলো তুমি বাড়ি হলো রোম দেশে তোমার বাড়ি হলো রোম দেশে তুমি রোমের জেলখানায় বারো বছর বন্দি ছিলে ছয় বছর ইমান গ্রহণ করা পরাতে আমার দ্বিতীয় প্রশ্ন হলো ছয় বছর বয়সে তুমি ইমান কোথায় পাইলা কারণ তুমি কইস তোমার দাদা খ্রিস্টান তোমার বাবা খ্রিস্টান তাহলে তোমার দাদা যদি খ্রিস্টান হয় বাবা যদি খ্রিস্টান হয় তাহলে ছয় বছর বয়সে তুমি ইমান কোথায় পাইলা মেয়েটা বলে হসরা আমি ইমান কোথায় পাইলাম যদি শুনতে চান তাহলে শোনেন আমার দাদা দুনিয়ার কোনো সাধারণ মানুষ না আমার দাদা হলো রম সম सम्राट कैसर अल्लाह अकबर हमारे दादा एक दिन অন্তর আমাকে বলতেছে না তীরে আজকে রুমের রাজ দরবারে খেলা হবে তুই কি খেলা দেখতে যাবি আমি বছরের ছোট্ট মেয়ে আমার দাদার সাথে খেলা দেখার জন্য ঢুকলাম আমার দাদার সিংহাসনের কাছে একটা চেয়ার আমাকে সেট করে ওই চেয়ারে বসি বললাম দাদু ভাই খেলা দেখার কথা বলে নিয়ে আসলেন কিন্তু খেলাটা কোন জায়গায় আমার দাদা বলে নাতি তাহলে ওই যে তাকায় দেখ মেয়েটা বলো হোসাইন ছয় বছর বয়স আমি তাকায় দেখি একটা মানুষের দুইটা হাত কালো রশি দিয়ে বেঁধে রাখছে ওই মানুষটার চোখ কালো কাপড় দিয়ে বাঁধা ওই মানুষের দুইটা শিকল আটকায় রাখছে আমি কইলাম দাদু ভাই খেলা দেখার কথা বলে নিয়ে আসলেন কিন্তু একটা মানুষকে আমি দেখতে পাই আমার দাদা অট্ট হাজি দে তুই ছোট্ট মানুষ তুই বুঝবি না ওইটা মানুষ না রে ওইটা মানুষ না ওইটা হইল মুসলমান